একটা তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে আর একটা হচ্ছে আপনার প্রধানমন্ত্রী একাধিক পদে থাকতে পারবেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনারা সবাই জানেন ইতিমধ্যেই আদালতের রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে প্রায় তারপরে এটা আপিল হয়েছে যে কিন্তু পঞ্চম সংশোধনের পঞ্চদশ সংশোধনের সমস্ত প্রবেশনগুলো ইন টোটাল পোস্টাই বাতিলছি যে রিটটা হয়েছিল সেটার রায়ের প্রেক্ষিতে যারা রিট আবেদনকারী তারা তাদের পূর্ণাঙ্গ সেই রিটের আমরাও অংশগ্রহণ করেছিলাম এক্সপেকটেশন অনুসারে সেই রায়টা নিয়ে কোনটা তাদের আবেদনে যা ছিল তা মঞ্জুর হয়নি বিধায় আপিল বিভাগে সেটা আপিল হয়েছে অথবা হবে আবার ত্রীদের সংশোধনে বাতিলের যে রায়টা আপিলের ডিভিশনে পেন্ডিং আছে তার মানে রিভিউতে পেন্ডিং আছে সেটিও ডিসপোজ অফ হওয়ার পর্যায়ে আছে যদি শুনানি হয় সে দু ক্ষেত্রেই আমরা আশা করি যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি আদালতের রায়ের মাধ্যমে কোনো প্রতিষ্ঠিত হবে তারপরেও জাতীয় সংসদের এক্তিয়ার আছে লেজিসলেচারের সম্পূর্ণ একটিয়ার আছে নতুন করে লেজিসলেট করার সেই ক্ষেত্রে ত্রয়োদশ সংশোধনেকে যেভাবে তত্ত্বাবধায়ক সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিধানের বাইরে অর্থাৎ জুডিশিয়ারিকে বিচার বিভাগকে বাইরে রেখে আর কোনো অপশন কয়েকটি রাখা যায় কি না যেহেতু জুডিশিয়ারিকে বাইরে রাখার ক্ষেত্রে মোটামুটি একটা ঐক্যমত্তা আছে বিচার বিভাগকে বিচারকে বাইরে রাখার ক্ষেত্রে তো সেই অপশনগুলো আলোচনা অনেক দিন হয়েছে আজকে একটা রাষ্ট মোটামুটি সবার মতামতের প্রেক্ষিতে ঐক্যমত্তা কমিশন থেকে প্রণয়ন করা হয়েছে কিন্তু সেইখানেও কোনো অবজারভেশন আছে কিনা ছোটোখাটো কোনো সংস্থা নিয়ে আনতে হবে কিনা সেটা যার যার দলীয় আলোচনা করে আগামীকালকে পরশু দিন সকালে উপস্থাপনের জন্য ওনারা সময় নির্ধারণ করেছেন এখানে বিস্তারিত আর না বললেই ভালো হয় আপনাদের কাছে হয়তো কাগজটা পঞ্চগড় কাছ থেকে হয়তো রাস্তা পৌঁছে যেতেও পারে না হলে আপনারা কাজ আর প্রধানমন্ত্রীর একই পদে মানে কয়েকটি পদে থাকাটা নিয়ে কিছু প্রস্তাব এসছে আপনারা আগে জানেন এটা অনেকবার ডিসকাস হয়েছে একই ব্যক্তি প্রধানমন্ত্রী সংসদ নেতা এবং দলীয় প্রধান এই একাধিক পদে থাকতে পারবেন কিনা বিস্তারিত আলোচনা শেষে অধিকাংশের মধ্যে একটা মতামত ইসছে যে প্রধানমন্ত্রী এবং তার সাথে সংসদ নেতার ভূমিকাটা প্রায় অঙ্গাঙ্গিভাবে জড়িত এই দুই ক্ষেত্রে এক প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী লিডার অফ দি হাউস থাকতে কোনো অসুবিধা নেই এক্ষেত্রে মোটামুটি যেটা আমি কনসেনসাস দেখেছি যে প্রায় সকলেই একমত কিন্তু দলীয় প্রধান প্রধানমন্ত্রী হচ্ছে পারবেন কি না এই ক্ষেত্রে কিছু বিতর্ক হচ্ছে তা আমাদের দলের অবস্থান আমরা যৌক্তিকভাবে লিখিত প্রস্তাবও আগে জমা দিয়েছিলাম আমাদের দলের পক্ষ থেকে এবং প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের আলোচনা তো আমরা সেই একই যুক্তি দিয়েছি তার মধ্যে আপনাদের মাধ্যমে জাতিকে জানানোর জন্য কয়েকটি যুক্তি আমি আপনাদের কথা উপস্থাপন করতে চাই পৃথিবীর গণতন্ত্রের সূতিকাগার হিসাবে আমরা যুক্তরাজ্যের উদাহরণটা দিয়ে থাকি সেখানেও দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হয়ে থাকেন কয়েকটি দেশে মাঝে মধ্যে এটার ব্যক্তিক্রম হয়ে থাকে তবে সেটা সংসদীয় দলে যারা সরকারি দলের যে পার্লামেন্টারি পার্টি হয় সেই পার্টি ডিসাইড করে যে পার্টি কাকে প্রধানমন্ত্রী হিসেবে সিলেক্ট করবে সেটা কোনো ইলেকশন প্রসিজিওর নয় যারা মেজরিটি পার্টি হয় পার্লামেন্টে অথবা জুট হয় তারা পার্লামেন্টের পার্টি করে তারা ডিসাইড করে কোন ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন এখন সেই ব্যক্তি যদি কোনো একটা দলের প্রধান হন সেই ক্ষেত্রে তাকে এটা অযুগ ঘোষণা করা হয় না বা অযোগ্যতা থাকে না কারণ এটা একটা ডেমোক্রেটিক প্র্যাকটিস যে ডেমোক্রেসিতে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হলে তাকে অপশন হিসেবে প্রধান কোনো রাজনৈতিক দলের প্রধানের পথটা ছাড়তে হবে এরকম কোনো প্র্যাকটিসটা সাধারণত দেখা যায় না বিয়ে ক্ষেত্রে অ্যাক্সেপশন থাকতে পারে কারণ এটা একটা তার ডেমোক্রেটিক রাইট যে দলীয় প্রধান হওয়ার কারণেই কি তাকে প্রধানমন্ত্রীর পদে যোগ্যতা করা উচিত এরকম একটা প্রশ্ন আসতে পারে আর দলীয় প্রধান যে সবসময় প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করবেন এমন তো কথা নয় পার্লামেন্টারি পার্টিতে ডিসাইড হবেন কোন এমপি প্রধানমন্ত্রী হবেন কিন্তু অপশনটা থাকা ভালো তার ডেমোক্রেটিক রাইটটা যাতে ক্ষুণ্ণ না হয় যে ব্যক্তি দলীয় প্রধান হন তার যাতে রাইটটাও ক্ষুণ্ণ থাকে যে তিনি ইচ্ছা করলে প্রধানমন্ত্রী পদ নিতে পারেন সেই জন্য আমরা বলেছি এটা ওপেন থাকা ভালো যে দলীয় প্রধান ইচ্ছা করলে তো নিতে পারেন যদি পার্লামেন্টারি পার্টি ডিসাইড হয় আর যদি পার্লামেন্টারি পার্টি ডিসাইড হয় যে তাকে প্রধানমন্ত্রী করা হবে না অন্য একজনকে করা হবে সেইটা পার্লামেন্টারি পার্টির ডেমোক্রেটিক রাইট চর্চা সেইটা ওপেন রাখার ক্ষেত্রে আমরা আমাদের সাজেশন দিয়েছি এবং বিভিন্ন দেশের উদাহরণ জেনে আমরা বলেছি যে যেহেতু দলীয় প্রধান প্রধানমন্ত্রিত হওয়ার ক্ষেত্রে কোনো যোগ্যতা হতে পারে না সেই জন্য এই অপশনটা থাকা উচিত তার ডেমোক্রেটিক রাইটটা অপশন থাকা উচিত যে দলীয় প্রধান ইচ্ছা করলে যদি পার্লামেন্টের পার্টি ডিসাইড করে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন এটা হচ্ছে আমাদের যুক্তি তো সুতরাং এই ডিবেট হয়তো আরও কয়েকদিন চলতে মানে আরও হয়তো বেশি চলতে পারে বা একদিন চলতে পারে এটা আগামীকাল শুরু হবে ওনারা যেটা বলেছেন আগামীকালকে এই ইস্যুটা দিয়ে ইস্যুটা করবেন তো দেখা যাক হয়তো আমরা বিশ্বাস করি যে এটা রিজনেবলি আমাদের দেশের প্র্যাকটিস অনুসারে

প্রধানমন্ত্রী একই সাথে এবং একই সাথে লিডার অফ দি হাউস হওয়ার ক্ষেত্রে দুইটা বিষয় তো প্রায় সবাই একমত যে লিডার অফ দি হাউস এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারে বিতর্কটা এখন চলছে যে দলীয় প্রধানের পদে উনি থাকতে পারবেন কিনা সেটা আলাপ আলোচনার মধ্য দিয়ে হয়তো এক জায়গায় আসতে পারবো আমরা আমাদের প্রতিষ্ঠানটা জানালাম এখন যৌক্তিকভাবে জানালাম যে দলীয় প্রধানের পদে থাকাটা তো যোগ্যতা হতে পারে না আর তাছাড়া এটা একটা ডেমোক্রেটিক রাইট হরণ করার মতো হবে সেই ব্যক্তির যে শুধুমাত্র দলীয় প্রধান থাকার কারণেই কিন্তু তাকে বিবেচনা করা হবে না এটা রাইট হচ্ছে ডেমোক্রেটিকলি ডেমোক্রেটিক্যালি পার্লামেন্টারি পার্টি মেজরিটি পার্টির ডিসিশন যে তারা কাকে মনোনয়ন দিয়ে প্রধানমন্ত্রী পার্টির প্রধানকেও দিতে পারেন অন্য একজনকেও দিতে পারেন সেটা ওপেন থাকা উচিত অপশনটা থাকা উচিত এখানে হাত বেঁধে দেওয়া ঠিক হবে না এটা ডেমোক্রেসির বিরুদ্ধে যাবে অনেকটা

মতামত উপস্থাপন করে বেকার একটু ভোজ দিয়েছিলেন সরকার কাছে একটু বোধহ দিয়েছিলেন তুমি অনেকগুলো অপশন আমরা দিয়েছি আমাদের প্রস্তাবে অন্যান্য দলও দিয়েছে বেশ কয়েকটা দল দিয়েছে চারটা দল দিয়েছে বলে জানি আবার হাউসে মৌফিকভাবে অনেকে দিয়েছে সবগুলো কম্বাইন করে উপমত্ত কমিশন একটা ড্রাফট দ্বারা করেছে এটার ক্ষেত্রে যদি কোনো মতামত থাকে তাহলে দিন বা কোনো কারেকশন যদি থাকে কোনো অথবা অ্যাজ যেভাবে দিচ্ছে সেভাবে এখন কোমা কিন্তু যেহেতু এটা দৈনন্দিন কোনো মানুষ হবে সেই ডিসিশনটা আমি এই মুহূর্তে দিতে পারবো

অপোজিশন লিডার এবং থার্ড মেজরিটি পার্টি যারা আছে তাদের সমন্বয়ে কমিটি করার ক্ষেত্রে আমরা সবাই প্রায় এক কারণ ওখানে প্রধানমন্ত্রী অপোজিশন লিডার এবং থার্ড মেজরটি পার্টি থেকে একজন এর সমন্বয়ে তিনজন অথবা আর দুইজন থাকতে পারে প্রধানমন্ত্রী দল থেকে একজন সরকারি দল থেকে একজন সেই হিসাবে পাঁচজনের কমিটি হতে পারে এবং তাদের জমা দেওয়া হবে বা ওপেনলি সেই কমিটি জনগণের কাছ থেকে বা অন্যান্য পার্টি কাছ থেকে একটা নাম আহ্বান করতে পারে সেখান থেকে পছন্দ করা যেতে পারে এবং সেটি অপশন যদি না হয় তারপরে ওদের সরকারি দল বিরোধী দল এবং থার্ড মেজরিটি পার্টি তাদের কাছ থেকে নাম চাওয়া হতে পারে সেটার অপশান আছে সেই আবার পরস্পর পছন্দের মধ্যে দিয়ে একটা শর্ট লিস্টিং হবে সেই শর্ট লিস্টিংটা কীভাবে রাখা যায় সেটার একটা প্রবেশন রাখা হয়েছে যদি অভাবক আসা না হয় তারপরে র্যাঙ্ক চয়ে ক্ষেত্রে একটা বিধান রাখা হয়েছে সেইটা নিয়েই আলোচনাটা করতে হবে এখানে সবাইকে র্যাঙ্ক চয়েসের ক্ষেত্রে আমরা বিবেচনা করছি তবে সেটা আমাদের দলীয় আলোচনা করি কি ব্যাপার কি করলে ভালো হয় এখানে আমরা কাউকে বাদ রাখতে চাচ্ছি না এটা একটা ইনক্লুসিভ একটা বডি এবং সেটা বাছাই কমিটি তারা যাতে ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকারের একজন নিরপেক্ষ ব্যক্তিকে এবং এমন একজন সিটিজেনকে বিশিষ্ট ব্যক্তিকে নির্বাচন করতে পারেন সবাই মিলে যার বিরুদ্ধে কোনোরকমের প্রণাম হতে থাকেন মানে একটা থাকবে এবং তার মধ্যে দিয়ে প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টাতে নিয়োগ করল অন্যান্য পাওয়ার ফাংশন প্রায় আগের মধ্যেই রাখা হয়েছে যেমন নাইনটি ডেজের বিধানের ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে একই রকম বিধান থাকবে এই তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান যেটা থার্টিন অ্যামেন্ডমেন্টের পজিশন আছে সেটার নাম কিন্তু হচ্ছে নিরপেক্ষ দল নিরপেক্ষতা এখানে যদি কেউ এই নামটা অন্যরকম রাজ্যের জায়গা যদি এক্সেপ্ট পরিচিত হবে তবে তত্ত্বাবধায়ক শব্দটি থাকতেছে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার যে বিধানটা সেই নামটাও থাকতে পারে এবং পাওয়ার অ্যান্ড ফাংশন দিয়ে হবে বাকিটা নির্ধারণ এই পাওয়ার অ্যান্ড ফাংশনের ক্ষেত্রে আগে যেভাবে উচ্চারিতছে তো সেটা একই রকম আছে যেমন তারা প্রধান উপদেষ্টা প্রধান প্রথমর্যাদা তাদের রুটিন দায়িত্বে বাইরে আর কোনো দায়িত্ব থাকবে না এবং প্রধান উপদেষ্টা নব্বই দিনের জন্য উপদেষ্টা করেছে যদি কোনো কারণে একটু গড় যেটা হোস্ট ম্যাজার হিসেবে সেরকম কোনো কারণ হয় আমাদের দেশ সেই ক্ষেত্রে হয়তো আরও নব্বই দিনের পরে তিরিশ দিন এক্সটেন্ড করা যায় নির্বাচনের ক্ষেত্রেও আছে এই ক্ষেত্রেও সেই নব্বই দিনের পরে একটা অপশন রাখা হয়েছে যদি সেগুলো কোনো কারণ ঘটে তাহলে আরও দীর্ঘদিন সময় ধরে পাবে এগুলো সব আগের মতোই মোরলে রয়ে গেছে পাওয়ার অ্যান্ড ভ্যাশন আগের মতোই রয়ে গেছে গঠন প্রণালী নিয়েই